আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত ভিউয়ার্স, এই যে ক্যারেটের মধ্যে আমাদের 1 মাস বয়সের ফাওমি মুরগির বাচ্চা, এখানে 200 পিস ফাওমি মুরগির বাচ্চা। এগুলো আমাদের এক সম্মানিত কাস্টমার, তিনি কুড়িগ্রাম নাগেশ্বরীর থেকে অর্ডার করেছিলেন 1 মাস বয়সের ভ্যাকসিন করা ফাওমি মুরগির বাচ্চা। তা আমরা ওনাকে মোট 200 পিস ফাওমি মুরগির বাচ্চা আমাদের খামার থেকে উনি নিচ্ছেন। এই মুরগিগুলা নেওয়ার জন্য উনি কয়েকদিন আগেই আমাকে বুকিং করেছিলেন এবং গতকাল রাতেই উনি সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দিয়েছেন, মুরগির বাবদ যা টাকা আসে সবগুলাই। তো আমরা মূলত ক্যাশ অন ডেলিভারিতে মুরগি দেই না, যে মুরগি হাতে পেয়ে টাকা দেবেন এরকম কোনো সিস্টেম নাই। এগুলো হচ্ছে 1 মাস বয়সের, আর এগুলো হচ্ছে আপনার 1.5 মাস বয়সের। এক প্রবাসী ভাই এর আগে 25 পিস নিয়েছেন, মিশর প্রবাসী। আজকে উনি আবার আমাদের থেকে 50 পিস বাচ্চা নিচ্ছেন, 1.5 মাস বয়সের 50 পিস বাচ্চা নিচ্ছেন। তো আমরা মূলত ক্যাশ অন ডেলিভারিতে মুরগি দেই না। আপনারা যদি মুরগি নিতে চান, আমাদের খামারে এসে দেখে শুনে নিয়ে যাবেন, অথবা যদি আপনারা ব্যাংক অথবা বিকাশের মাধ্যমে পেমেন্ট করেন, সেক্ষেত্রে আমরা বাসের মাধ্যমে মুরগি পাঠাইতে পারবো। আমরা সারা বাংলাদেশেই মুরগি ডেলিভারি করে থাকি বাসের মাধ্যমে, তবে ক্যাশ অন ডেলিভারিতে নয়, ফুল পেমেন্টের মাধ্যমে। তো আপনাদের যাদের একদিন বয়স থেকে নিয়ে ডিম পাড়া পর্যন্ত ফাওমি মুরগির প্রয়োজন, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা। এখানে 1 মাস বয়সের আরও বেশ কিছু বাচ্চা আছে, 4টা ভ্যাকসিন করা। যদি আপনাদের কারো প্রয়োজন হয়, বাচ্চা সুস্থ এবং সবল আছে, 1.5 মাসেরও কিছু বাচ্চা আছে, যদি কারো প্রয়োজন হয় আপনারা যোগাযোগ করবেন। আমার খামারে আসবেন, খামার এসে খামারে ভিজিট করে তারপরে নিয়ে যাওয়ার সুযোগ সুবিধা আছে। তো আপনাদের যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানেই শেষ করতেছি। আমার খামারের লোকেশন রংপুর জেলা, তারাগঞ্জ থানা। আসসালামু আলাইকুম।